ওই অন্তরা কলা পাতা কেটে আন।
খালি সবসময় আমি কলা কাজ করবো সব, কেন অরিন্দমকে কলা পাতা একটু কথা
এ আমি সব কাজ করেছি, এই করিনি একটাও কাজ। তুই যা যা যা, তুই
হ্যাঁ যা
আমি চুলটি শুকাচ্ছি, চুলটি শুকাচ্ছি, তুই শুকা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা।
যা, তুই যাবি। তুই একটাও কাজ করিসনি।
ওই তোরা কাজ করবি না, তো ডিমগুলো চুল। দেখ কতগুলো ডিম আছে, কে কাজ করবে? আমি একা একা রান্না করে পাগল হয়ে যাব।
ঠিক আছে তুই পাগল হয়ে যা, আমরা পারবো না কাজ করতে।
কলা পাতা কাটতে যাচ্ছি,
থাক তুই চল। আমিও গেলাম।
যাস না কিন্তু, আমি বাড়ি চলে যাবো, কে রান্না করবে? এতগুলো ডিম আমি কি করে ছুলবো বল? আমাকে ছেড়ে যাস না, ডিমগুলো ছুল।
আচ্ছা আচ্ছা আমি ছুলছি। তুই ডিমটা ফাটিয়ে দিলি তো তুই খাবি এটা ডিম।
ও আমি এত কিছু রান্না করলাম আর আমাকেই বলছিস যে আমি ফাটা ডিম খাবো? আমি খাবো না। ঠিক আছে ঠিক আছে, তোরাই পিকনিক কর।
তুই খাবি। হ্যাঁ তুই চলে যা। আমি
এটা ডিমের খোসা যে ছাড়িয়েছে না, সেই খাবে এই ডিমের খোসাটা, আমরা খেতে পারবো না।
এই ডিমের খোসাটা আমি নিজে দেখেছি, অন্বেষা ছাড়িয়েছে।
তাহলে অন্বেষাই খাবে।
অরিন্দম ছুটাইছে।
মিথ্যা কথা বলার জায়গা পাস না, না যে এই আমরা নিজের চোখে দেখেছি যে তুই ওটা ছুটিয়েছিস।
আমি বলবো না,
রসুন ছিল কোথায় রাখবো রে?
দেখতে পাচ্ছিস না কোথায় রাখছি?
কোথায়?
দেখ আমার মাথায় মাথায় রাখ। ওই আলি শোন শোন
শোন, ওরা এখন সবাই ওদিকে নাচে মেতে আছে, চল কয়েকটা পাপড় খেয়ে চলে আসি। হ্যাঁ
আমি না খুলছি। হ্যাঁ খুল। না তো কেউ দেখ দেখ, না দেখছি না। নে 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 খেয়ে নিবো, সত্যি করে খেয়ে।
কি হচ্ছে কি আমাদেরকে ছেড়ে ছেড়ে পাপড় খাওয়া? আমাকে দে না তো সবাইকে বলে দিব।
ভাঙা ডিম যার পাতাতে পড়বে সে নিয়ে নিবি, কেউ কিন্তু ঝগড়া করবি না বলে দিলাম।
আমি আর ভাঙা ডিম টাকা দিয়ে ভাঙা ডিম খাবো না।
দেখ বলো, তুই কিন্তু কিছু কাজ করিসনি, তোকে ভাঙা ডিমই খেতে হবে।
তুমি কাজ করেনি তো কি হয়েছে, আমি দু টাকা বেশি দিয়েছি। গোটা ডিম খাবি তো ঝাড় দে নে, আমরা অনেক কাজ করেছি। এই ভালো মতো ঝাড় দে। রসুন ছিল কোথায় রাখবো?
ওই বল আমার মাথায়।
আমার মাথায় রাখ।
লে
রাখ না কেন আবার সরাই নিলি?
ওই যে থাক।
এই যে না অলি তুই বলবি।
অল- না বলবি অন্বেষা, অন্বেষা খাবে।
অলি বলবি যে এটা অন্বেষা ছুটিয়েছে, আমি দেখেছি পুরো।
হ্যাঁ বল বল বল,
এটা ডিমের যে খোসা ছাড়িয়েছে সেই খাবে এই ডিমটা।
এইটাই খোসাটা অন্বেষা ছাড়িয়েছে, ওই খাবে।
আবার বল, আবার বল, ডায়লগটা বল।
ওই অলি, ওই অলি শোন শোন শোন, না তো বলে দিব।
আবার বল।
আমাকে দে না তো সবাইকে বলে দিব। আমি আর ভাঙা ডিম নেব না।
জোরে বল।
আমিও আমিও
আমি আর ভাঙা ডিম নেব না।
আবার বল।
আমি কাজ করতে কি হয়েছে, আমি দু টাকা।
হ্যালো।
হুম।
গোটা ডিম খাবি তো ঝাড় দে নে, আমরা অনেক কাজ করেছি। এই ভালো মতো ঝাড় দে।